দেখো বন্ধুরা, এই গাছে তেমন পরিচর্যা নেই, বিশেষ কিছু যদি যত্ন করো তাহলেই কিন্তু তোমাদের কাছে খুব সুন্দর হবে এই গাছটি। আর এই গাছটি শুধু বাগানে যে ফুলে ভরিয়ে দেবে তা না, এই গাছটা কিন্তু খুব সুন্দর গন্ধ আছে, গন্ধেও কিন্তু তোমাদের বাগানকে ভরিয়ে দেবে। দেখো বর্ষার শুরু থেকে এই গাছটা, মানে গরমের শুরু থেকেই কিন্তু এই গাছটা ফুল আসে, আর বর্ষার শেষ পর্যন্ত মানে একদম গরম, পুরো গরমটা এই তোমাদের বাগানে এই ফুলটা ফুটবে আর একদম সুন্দর গন্ধে কিন্তু ভরিয়ে রাখবে। এই গাছটা যদি মাটিতে লাগাও তবে কিন্তু বিশেষ একটা পরিচর্যা করতে হয় না, তবে যদি তুমি টবে লাগাও তবে কিন্তু কিছু একটু পরিচর্যা তোমাকে করতেই হবে। বন্ধুরা, এটা আমার মাদার গাছটা, আমার বাড়ির নিচেই রাখা, উঠোনের সামনেই। দেখো এর কিন্তু বয়স বেশি না, তাও দেখো ফুলে একদম ভরে গেছে, চারদিক ফুলে একদম ভরা। আমি কাটাই ছাটাই করে গোল করে রেখেছি। প্রথমেই বলি, এই গাছটাকে টবে বসানোর জন্য তোমরা কি রকম মাটি তৈরি করবে। দেখো বন্ধুরা, এই গাছটা যেহেতু জল পছন্দ করে তাই জন্য কিন্তু হালকা ঝুরঝুরে মাটি কিন্তু এর জন্যে তোমরা তৈরি করবে। দেখো তার জন্য নেবে চল্লিশ ভাগ বাগানের মাটি, আর তিরিশ ভাগ নেবে ভার্মি কম্পোস্ট, কুড়ি ভাগ কোকোপিট। কোকো কোকোপিট এই কারণেই নেবে, কোকোপিট ওর যেহেতু জল ভালোবাসে তাই জন্য কিন্তু আমরা কুড়ি ভাগ কোকোপিট নেব, আর দশ ভাগ নেব বালি, আর এক চামচ তার সাথে মেশাবো শিংকুচি, এক চামচ মেশাবো হাড়ের গুঁড়ো, আর এক চামচ নিমখোল, আর এক চামচ সমুদ্র শৈবাল। এইগুলো খুব ভালো করে মিশিয়ে তারপরেই কিন্তু আমরা এই গাছটা টবে বসাবো। দেখো, আর সবচেয়ে বড় কথা, তোমরা কিন্তু এই মাটিটা যদি সাত দিন থেকে সাত থেকে দশ দিন আগে যদি তৈরি করে রাখো তাহলে কিন্তু খুব ভালো হয়। আমার দেখো এই মাটিটা আমি এই গাছটা বসাবো বলে আমি সাত দিন আগেই এই মাটিটা তৈরি করে রেখেছি এবং সবকিছু মিশিয়েই কিন্তু আমি এই মাটিটা তৈরি করে রেখে দিয়েছি। এবার আমি এই গাছটাকে এই মাটিতেই বসাবো। প্রথমেই আমি এটা কেটে দিই। এই দেখো নিচ দিয়েও শিকড় বেরিয়ে গেছে। এবার টবের মধ্যে প্রথমে আমি একটা খোলামকুচি দিয়ে নিয়েছি, দেখো টব ভাঙা দিয়ে নিয়েছি। এবার তার মধ্যে আমি কিন্তু একটু মোটা দানার বালি দেব। ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালো করব, যার জন্য আমি কিন্তু এর মধ্যে বালি দিয়ে দেব। তারপরে আমি মাটি দেব।
নিমখোলটা আমি মেশাইনি, এখন আমি এক চামচ নিমখোল মিশিয়ে দিলাম। মাটিটাতে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম।
বালিটা দেওয়া হয়ে গেল। এবার আমি মাটি দেব।
টবে মাটি দিতে দিতে বলি, দেখো মাটিগুলো কিন্তু চেপে চেপে দেবে, কারণ মাটির মধ্যে যে এয়ারগুলো থাকে সেগুলো যেন বেরিয়ে যায়, কারণ এই এয়ারগুলো যদি থাকে তবে গাছ পচে যেতে পারে, আবার ফাঙ্গাসও ধরতে পারে। তাই সব সময় মাটি দেবে তোমরা টবের মধ্যে, সেটা কিন্তু চেপে চেপে এয়ারগুলো বের করে দেবে, খুব চেপে।
বসানোর পর খুব ভালো করে জল দিয়ে দেবে। দেখো বন্ধুরা, গাছটাকে তো প্রতিস্থাপন করলে, প্রতিস্থাপন করে তোমরা এই গাছটাকে কোথায় রাখবে? দেখো এই গাছটার খুব সুন্দর ড্রেনেজ সিস্টেম হয়েছে, যার জন্য দেখো কতক্ষণের মধ্যেই জল সব টব থেকে বেরিয়ে গেল। তোমরাও কিন্তু ড্রেনেজ সিস্টেমটা টবের ভালো করবে গাছে। এবার এই গাছটাকে প্রতিস্থাপন করার পর সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা রোদের মধ্যে বার করবে না, এটাকে চার থেকে পাঁচ দিন একে সেমি শেডে রাখবে, তারপরে কিন্তু এর চাহিদা অনুযায়ী তোমরা গাছটাকে সেই জায়গায় রাখবে। দেখো এই বুদ্ধ জুঁই কিন্তু প্রচুর রোদ ভালোবাসে, খুব সানলাইট, ফুল সানলাইটে রাখলে পরে এই গাছটা কিন্তু খুব ভালো হবে। কিন্তু তোমরা যদি সেমি শেডে রাখো তাহলে কিন্তু ও বাঁচবে, ফুলও দেবে, কিন্তু তোমাদের আশানুরূপ ফুল কিন্তু দেবে না। তাই যদি ওর থেকে প্রচুর প্রচুর ফুল পেতে চাও তাহলে তোমাদের বাড়ির যেখানে সবচেয়ে বেশি রোদ আসে সেই জায়গায় কিন্তু এই গাছটাকে রাখবে, তাহলে কিন্তু এই গাছটা খুব সুন্দর ফুল দেবে আর গাছটাও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। দেখো বন্ধুরা, যখন নাকি গ্রীষ্মকালে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সূর্যের তাপ থাকে তখন কিন্তু এই গাছটাকে একটু শেডের তলায় নিয়ে আসবে, তা না হলে কিন্তু একটু মানে ভেতর দিকে যাতে পুরো রোদটা, দুপুরের কড়া রোদটা এর গায়ে না পড়ে, তাহলে কি হবে, গাছটার পাতাগুলো শুকিয়ে হলুদ হয়ে যাবে আর ফুলগুলো পুড়ে যাবে। তাই জন্য সেই সময়টা একটু শেডের তলায় নিয়ে আসবে।
আবার অতিরিক্ত ঠান্ডার সময়ও কিন্তু ওকে শেডের তলায় রাখবে।
এই নাকচাপার একটা ফুল আমি মাথায় <laughs> গুজে দিলাম, ভালো লাগে ফুল দেখলেই। যাই হোক, এবার আসি জলের কথাতে। দেখো প্রথমেই বলি, এই গাছের কিন্তু ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করবে। গাছের যদি তোমরা ড্রেনেজ সিস্টেমটা ভালো করো তাহলে কিন্তু বেশি জল পড়লেও ড্রেন মানে ড্রেনেজ হয়ে তাহলে কিন্তু টব থেকে বেরিয়ে যাবে, গাছের কিন্তু ক্ষতি করবে না। আর দেখো জলের কথাতে আসতে গেলেই এই গাছ তো জল ভালোবাসে, ময়েস্ট মাটি ভালোবাসে, সেই জন্য তো কোকোপিট রয়েছেই। আর এই গাছটাকে তোমরা কোন জায়গায় রাখছো তার উপর নির্ভর করবে এর জল দেওয়াটা। যদি তোমরা একদম পুরো রোদের মধ্যে রাখো, যেখানে তোমাদের বাড়ির সবচেয়ে বেশি রোদ আসে সেই জায়গায় যদি ওকে রাখো, তাহলে কিন্তু গ্রীষ্মকালে দুই বেলায় ওকে জল দেবে। আর যদি সেমি শেডে রাখো তাহলে কিন্তু ওকে এক বেলায় জল দেবে। আর জলের ব্যাপারটা কিন্তু বলে হয় না, এটা কিন্তু তোমরা গাছ দেখে মাটি দেখে তারপরেই কিন্তু বুঝে নেবে। যদি নাকি টবের উপরের মাটি শুকিয়ে যায় তাহলেই কিন্তু ওকে জল দিয়ে দেবে, না হলে গাছটা ঝিমিয়ে যাবে। এবার আসি এই গাছকে তোমরা কি খাবার দেবে। ফার্টিলাইজার
প্রতি দু মাস অন্তর মিশ্র সার কিন্তু তোমরা ব্যবহার করবে, আর সিউইড মাসে একবার ব্যবহার করবে। এই সাধারণ পরিচর্যা করলেই তোমাদের গাছ কিন্তু খুব সুন্দর হবে। আরেকটা তোমরা করতে পারো, এনপিকে সমান রেশিওর যে ফার্টিলাইজার, যেমন উনিশ উনিশ উনিশ, তারপরে দশ দশ দশ, পনেরো পনেরো পনেরো, যে কোনো একটি নিয়ে হাফ চামচ নেবে, নিয়ে তারপরে টবের চারদিকে দিয়ে জল দিয়ে দেবে। তবেই গাছটি তরতর করে বেড়ে উঠবে আর তোমাদেরকে গ্রীষ্মকালে ফুলও কিন্তু খুব সুন্দরভাবে দেবে।
এবার আসি এই গাছের পোকামাকড়ের উপদ্রবের কথা। বন্ধুরা, এই গাছে সেই রকম পোকামাকড়ের উপদ্রব তো আমি দেখিনি। আমি কি করি বলতো, মাসে একবার অন্য গাছে যখন নিম তেল স্প্রে করি তখন কিন্তু আমি একেও নিম তেল স্প্রে করি। তবে এই গাছে কিন্তু একটা লাল মাকড়ের উপদ্রব হয়, যেটা কি পাতার নিচে, পাতার নিচে লাল মাকড়ের উপদ্রব হয়। তাই যখন তোমরা যেটাই ব্যবহার করো, নিম তেলই স্প্রে করো বা সুপার সোনাটা, সুপার সোনাটা যদি তোমরা তিরিশ এক লিটার জলে তিরিশ ফোঁটা নিয়ে স্প্রে করো তাহলে কিন্তু এর থেকে খুব ভালো রেজাল্ট পাবে। যাই হোক, তোমরা যেটা স্প্রে করো সেটা কিন্তু পাতার নিচে ভালো করে স্প্রে করে দেবে, তাহলেই কিন্তু তোমরা এর থেকে কিন্তু মানে পরিত্রাণ পাবে। আর হলেই হলো। এই গাছের চারা তৈরির কথা। দেখো, এই গাছের চারা তৈরি করা কিন্তু খুবই সহজ। এর একটা ডাল যদি তোমরা মাটিতে লাগিয়ে দাও তাহলেই কিন্তু হয়ে যাবে। সেটা বালিতেই লাগাও বা ভার্মি কম্পোস্ট আর মাটি একসাথে মিশিয়ে যদি লাগাও তাহলেও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আমি কিন্তু এটা আমার টবের যে একটা মাদার গাছ তার থেকেই কিন্তু কাটিং করে এর চারা তৈরি করেছি। তোমরাও কিন্তু খুব সুন্দরভাবে এই গাছের চারা তৈরি করতে পারবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক অনেক বেশি উৎসাহ দেয় আরও সুন্দর সুন্দর ভিডিও করবার জন্যে। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।